নতুন উদ্যোক্তা ভাই বোনদের জন্য একটা মেসেজ থাকবে যে আপনাদের বাড়ির আঙিনায় অনাবাদি জমি না রেখে অন্তত পক্ষে দু একটা ফলের গাছ রোপণ করে আপনাদের পরিবারের চাহিদা মিটিয়েও আপনারা বাজারে বিক্রি করতে পারবেন। অযথা এদিক সেদিক ঘোরাফেরা না করে অন্তত পক্ষে
ঢাকার কাছেই কমলা বাগান, নিজে হাতে ছিঁড়ে খাওয়া যায় কমলা, আবার পলি ভর্তি করে নিয়েও আসতে পারবেন। খুব সুন্দর ছবিও উঠবে, পাওয়া যাবে কমলার চারাও। এই ফিল কি বাংলাদেশে ভেবেছিলেন পাওয়া যাবে? আমি কিন্তু মোটেও ভাবিনি। খুব আফসোস হতো যখন বাইরের দেশের দৃশ্য দেখে, যেখানে মানুষ নিজেই কমলা, আপেল, আঙ্গুর ইত্যাদি ছেড়ে খায়, আবার মাটিতেও পড়ে থাকে। এবার একটু হলেও আফসোস কমেছে, আমরাও এই স্বাদ নিতে পেরেছি। কোথায় এই কমলা বাগান, কিভাবে যাবেন, ভাড়া কত, কবে থেকে কমলা ছিঁড়ে খেতে পারবেন, মানে পরিপক্ক হবে, তার সবকিছুই বলে দিব আজকের ভিডিওতে। তাই বিস্তারিত জানতে আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি এই ভিডিওটি আমার ইউটিউব থেকে দেখে থাকেন তবে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটি ফলো করুন। আমরা ঢাকা আর gazipur তো একই ধরি, মানে পাশাপাশি জেলা। কমলা বাগানটি মূলত গাজীপুরে, ঢাকার কাছে বললাম কারণ আমরা ঢাকা হতে দুপুরের আগেই রওনা দেই। শুরুতেই আসতে হবে মাওনা চৌরাস্তা। লোকাল বাসগুলোতে সহজেই যাওয়া যায় মাত্র 100 টাকায়। ঢাকা মহাখালী অথবা এয়ারপোর্ট রোড থেকে আলমেশিয়া অথবা ময়মনসিংহগামী, সেখান থেকে সিএনজিতে 30 টাকায় সাতখামাইর বাজার, বাজার থেকে 20 টাকা জনপ্রতি রিকশায় সোজা কমলা বাগানের গেটে। এই গ্রাম কিন্তু ভালোই সুন্দর, দেখা মেলে হারিয়ে যাওয়া পিওর গ্রামের সিনারিয়ের। এই বাগানে প্রবেশ ফি রয়েছে, প্রবেশ ফি 20 টাকা। আমরা টিকিট কেটে ঢুকে পড়ি Tawakkalna fruits and অ্যাগ্রোতে। প্রবেশের পথটাও সুন্দর, উপরে আঙ্গুলের লতা ঝুলছে, জানি না এখানে আঙ্গুর ধরে কিনা। কমলা দিয়ে পরিচিত হলেও এই বাগানে কিন্তু রয়েছে প্রচুর আম গাছ, আঙ্গুর গাছ সহ নানা ফলের গাছ। সারি সারি এই গাছগুলো খুবই সুন্দর লাগছিল। এখানে কিন্তু নিয়মিত টিভি চ্যানেলের সাংবাদিকরা আসেন, আর দর্শনার্থীদের কথা তো বলে লাভ নেই, প্রচুর মানুষের সমাগম হয় এখানে। তাই ছুটির দিন এড়িয়ে গেলে নিরিবিলি পরিবেশ পাওয়া যাবে।
তাহলে অবশ্যই আপনাকে বছর যেটা আমরা লক্ষ্য করছি বা অতি দুঃখের সহিত বলতে হয় যে আমাদের যে দার্জিলিং কমলা, এটার ফলন কিন্তু এবছর অতি বৃষ্টির কারণে কম হয়েছে। আর আমার পাশে যে এখন রয়েছে পিছনে, এটা হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা, এটা কিন্তু এখনো অপরিপক্ক, পরিপক্ক হয় নাই। আর পাশাপাশি যে আমগুলো রয়েছে।
এই কমলা কিন্তু চায়না ম্যান্ডারিন জাতের কমলা। মাশাআল্লাহ, এত কমলা এক এক গাছে দেখতেই পাচ্ছেন, সব গাছে বাঁশ দিয়ে সাপোর্ট দিতে হয়েছে। আমাদের প্রবেশের সময় কিন্তু বলে দিয়েছে কমলা ছিঁড়া যাবে না, কারণ এগুলো এখনো পরিপক্ক হয়নি। আমরা নিষেধ অমান্য না করলেও অনেকেই কিন্তু কমলা পেরেছে, বাঙালি বলে কথা। তবে পরিপক্ক হওয়ার আগে এই কমলা তিতা হয়, তাই মোটেও খাওয়ার উপযুক্ত নয়। জানতে পারলাম ডিসেম্বরের 20 তারিখে কমলা পাড়ার অনুমতি দেওয়া হবে এবং এর মাঝেই পরিপক্ক হয়ে যাবে। তাই তখন যত ইচ্ছা গাছ থেকে পেরে খাওয়া যাবে এবং কিনেও নেওয়া যাবে। এখানে কেজি প্রতি 250 টাকায় কমলা বিক্রি হয়। কমলা বাগানে কিন্তু খুব সুন্দর একটি দোলনাও রয়েছে। কাপল অথবা আপুরা এখানে খুব সুন্দর ছবি তুলতে পারবেন। বাগানের সামনের দিকে খুব সুন্দর একটি বসার ঘর রয়েছে। আর এখানকার সবচেয়ে ভালো লেগেছে যে ব্যাপারটি, যেটি গ্রামীণ পরিবেশে নামাজের সুন্দর একটি ব্যবস্থা দেখে। আশা করছি কমলা বাগানের সকল ইনফরমেশন তুলে ধরেছি। আর কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।